সিগারেট খোর, সিগারেট তো টাটকা হারাম। এটা বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, গাঁজা, চুয়ানি, ফেন্সিডিল খাওয়াটা হারাম। মনে রাখবেন, একটা হাদিস এখানে অনুবাদ করে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সুদ খান, যারা ঘুষ খান, যারা গ্রামীণ ব্যাংকের সদস্য, আশা ব্যাংকের সদস্য, ডেস্টিনির সদস্য, যারা আপনারা সুদ নিয়ে ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই কথাটা মনে রাখবেন, আপনাদের রক্ত হালাল নয়, হারাম হয়ে গেছে সুদ খেয়ে থাকেন যদি। আমি আবারও বলছি, সুদ যারা খায়, এমনকি যারা যৌনাচার ছড়ায়, দোকানে টিভি রেখে ব্যবসা যারা করছে, নগ্ন মহিলাদের নাচ দেখাচ্ছে, চা বিক্রি করছে, এই টাকা অবশ্যই উপার্জন হারাম হবে, নিঃসন্দেহে হারাম হবে, 100% হারাম হবে। কারণ নগ্নতা দেখিয়ে ব্যবসা করছে ও। এই ব্যবসায় যদি ওর 1 টাকা লাভ হয় মাসে, তবুও সমস্ত সম্পদ হারাম হয়ে যাবে, এতে কোনো সন্দেহ অবকাশ নাই। হ্যাঁ, একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। আবারও বলছি, আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। তার মধ্যে এক শ্রেণী হলো মুদমিনুল খাবার, যারা নেশাদার দ্রব্য পান করে তাদের উপরে জান্নাত হারাম। গাঁজাখোর, মদখোর, চুয়ানিখোর, ফেন্সিডিলখোর, বিড়িখোর, হিরোইনখোর, মদখোর, আলাখোর, জর্দাখোর, বিড়িখোর, সিগারেটখোর, যেটাই খান না কেন, হারামে জর্জরিত, খেলে আপনার দেহ অপবিত্র, এই অপবিত্র দেহ জান্নাতে যাবে না। আপনাকে ছাড়তেই হবে আজকেই, আজকে তওবা করতে হবে। 2 নম্বর হলো লাক্কু, যারা পিতামাতার অবাধ্য তারা জান্নাতে যাবে না, জান্নাতের উপর হারাম। পিতামাতাকে দেখতেই হবে মৃত্যু পর্যন্ত, পিতামাতাকে ছাড়া যাবে না, পিতামাতার খেদমত করতেই হবে। 3 নম্বর হলো দায়ুস, আল্লাযী ইকুরু ফি আহলিল খাবাস, ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারে পর্দা চালু রাখেনি, পরিবারে বেহায়াপনা আছে, পর্দা নাই যে পরিবারে, এই পরিবার, আপনার মাথায় যত বড় টুপি থাক না কেন, পাঞ্জাবি যতই শক্তিশালী হোক না কেন, যতই সুন্দর হোক কেন, মক্কায় আপনি 7 বার ঘুরে আসেন তা যায় আসে না, পরিবারে যদি পর্দা না থাকে, রাসূলের হাদিস অনুযায়ী প্রমাণিত হয় আপনি অবশ্যই আপনার উপর জান্নাত হারাম, নিঃসন্দেহে হারাম। আল্লাহ রাসূল বলেছেন হারাম। আপনি আপনার পরিবারে গিয়ে দেখেন, আপনার মেয়ে কলেজে যায়, অবশ্যই বুরকা পরে না, ফতুয়া গায়ে দিয়ে কলেজে যায়। আপনার মেয়ের মাথা চুল ছোট করা আছে, আপনার মেয়ের এই আঙ্গুলের নখগুলো বিড়ালের মতো বড় বড় করে রেখেছে, ও মাথায় টিক দেয়। মাথায় টিক দেওয়া হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয় মহিলাদের সুন্নাত, এটা নাউজুবিল্লাহ, এটা করতে পারে না। অবশ্যই এই দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না, এটা আল্লাহ রাসূলের পরিষ্কার ভাষা। অতএব এই এলাকার মা বোনদের উদ্দেশ্যে বলবো, আগামী কাল থেকে যেন এটা শুরু হয়, বুরকা পরেই প্রত্যেক পরিবারের মহিলাদেরকে বের হতে দেওয়ার চেষ্টা করতে হবে। ঘরেই থাকতে হয় মহিলাদেরকে, বের নিতান্তই হতে হলে বুরকা পরে বের হতে হবে। কোন মহিলার, যে সমস্ত মহিলা পেট পিঠ দেখা যায়, বাজার ঘাটে ঘুরে বেড়ায়, এরা হলো খান্নাস মহিলা। আর এই মহিলার অভিভাবকরা হলো দায়ুস, অবশ্যই দায়ুস। এই খান্নাস মহিলাদের অভিভাবকরা দায়ুস, এরা অবশ্যই জান্নাতে যাবে না। জান্নাতের উপরে হারাম। নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে কোনো লাভ হবে না, আপনাকে পরিবার রক্ষা করতেই হবে। আর একটি কথা বলতে ভুলে গেছি, সেটা হলো অনেকেই বিড়ি খান না, সিগারেট খান না, কিন্তু বিড়ির ব্যবসা করে। আজকেই বলছি, নবীগঞ্জের যত বিড়ি সিগারেট যারা বিক্রি করছেন, খান না বিক্রি করেন, তাদের পয়সাও হারাম হবে। আপনি মনে করছেন একটা যে ও ওই হাদিসের রিফারেন্স দেয়নি, হাদিসটি বর্ণিত হয়েছে ইবনু আহমদের মধ্যে 7445 নম্বর হাদিস। আমি আপনাকে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলেছেন যে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইযা হাররামা আকলা শাইইন আলা কওমিন, আল্লাহ তাআলা কোন জাতির উপরে যে কোনো জিনিস খাওয়া হারাম করেন, হাদিসটা শুনেন ভালো করে, কোন জাতির উপরে যখন কোন জিনিস খাওয়া হারাম করেন, ফাহাররামা আলাইহিম সামানাহু, আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসের ব্যবসাকেও হারাম করে দেন। আবু দাউদের 3488 নম্বর হাদিস, কেতাবুল ইজারা, একবারে ব্যবসা অধ্যায়ের মধ্যে হাদিসটি নিয়ে আসছেন। আপনি মূল আবু দাউদ খুলেন, 493 পৃষ্ঠা হাদিসটি পাবেন। আল্লাহ রাসূল বলছেন, যে জিনিস খাওয়া হারাম ওই জিনিসের ব্যবসাও হারাম। এই এলাকার যত দোকানে বিড়ি সিগারেট বিক্রি করা হয়, আজকে তওবা করে বিড়ি এগুলো বের করে পুড়িয়ে নষ্ট করে তারপরে দোকান পবিত্র করা লাগবে আপনার, না হলে আপনার পয়সা হারাম হবে। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না। যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে, উপার্জন আপনার 5 পয়সা হোক, যদি হারাম হয় আপনার উপার্জন হারাম, আপনার রক্ত হারাম। আল্লাহ রাসূল বলেছেন ওই দেহ জান্নাতে যাবে না। হাদিস আপনি দেখুন তাবরানী আওসাত 6 নম্বর খণ্ডের 113 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে সেই সনদে। অতএব বিড়ি সিগারেট থেকে সাবধান হন, আর যেন এলাকায় না বলা লাগে এটা, এই এলাকায় আর কোনোদিন যেন এই বক্তব্যের প্রয়োজন না হয়, বিড়ি ছাড়তেই হবে।
মনে রাখা দরকার, ধূমপান করা, জর্দা খাওয়া এটা কিন্তু হালাল নয়, মকরুও নয়, একেবারেই হারাম। হারাম এই জন্য যে কোরআন কারীমের মধ্যে নীতি দেয়া হয়েছে, নীতিটা হচ্ছে ওই হিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। তিনি তাদের জন্য উত্তম জিনিসগুলোকে হালাল করে দেন এবং খবিস জিনিসগুলোকে হারাম করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, তার দায়িত্ব আল্লাহ পাক বলছেন যে নবী এই কাজ করেন, তার দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি উত্তম জিনিসগুলোকে বৈধতা দিবেন আর নিকৃষ্ট জিনিসগুলোকে নিষেধ করে দিবেন। তো এটা তামাক পাতা, তামাক কিংবা যেটাকে আমরা বলি নিকোটিন, এই যে বিড়ি সিগারেট, এগুলো হলো আপনার নিকোটাইল পয়জনের মধ্যে আছে এবং এটি হলো খাবিস। কারণ সমস্ত ডাক্তারেরা যারা স্বাস্থ্য বিজ্ঞানী, এরা হলো ডাক্তার, সমস্ত ডাক্তাররা এরা একমত যে এটা খবিস, এই তামাক পাতা, এমনিভাবে সাদা পাতা, তারপরে আপনার সিগারেট পান করা, এগুলো খবিস। খবিস হওয়ার কারণে এটা হারাম হবে, কারণ কোরআন নীতি দেওয়া হয়েছে। অতএব এর থেকে বিরত থাকতে হবে। এবং ডাক্তার এটাও বলেন যে পৃথিবীতে যত ক্যান্সার হচ্ছে, ক্যান্সারের অধিকাংশটাই হচ্ছে এই ধূমপান জনিত কারণে, এই রোগটা এখান থেকে সৃষ্টি হচ্ছে। কাজেই কোরআন আবার বলে ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজকে নিজে ধ্বংসের মুখে ঠেলে দিও না। সুতরাং আজকাল বিজ্ঞান গবেষকরা, বিজ্ঞানীরা, ডাক্তাররা গবেষণা করে দেখিয়ে দিয়েছেন এটা ক্ষতিকারক দিক। অতএব এটি মকরু বলার কোনো সুযোগ নেই। কোরআনের দলিল দিয়েই এটাকে বলা যায় এটি খবিস, আর খবিস হওয়ার কারণে এটি হারাম, সুস্পষ্টভাবে হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহু আ'লাম বিসসাওয়াব।
আমি মাঝে মাঝে আমার কিছু বন্ধুদের সাথে একটা দুইটা সিগারেট খাই। জানতে পারলাম এখন সিগারেট হারাম। এখন হারাম খেয়ে কতদিন নামাজ কবুল হবে না বলবেন কি? এখন দেখেন, হারাম খেলে দোয়া এবাদত কবুল হয় না, এই জেনারেল কথাটা ঠিক আছে। আবার কিছু জিনিস আছে জেনারেল কথা থেকে মারাত্মক, যেমন কেউ যদি মদ খায়, মদ খাওয়াতে নেশা করে, মদ খায়, তাহলে তার 40 দিন এবাদত কবুল হয় না, ওটা শক্ত করে আছে। তো সিগারেট খাওয়ার ব্যাপারে এরকম 40 দিনের কোনো কথাবার্তা নেই, সিগারেট খাওয়ার কথা হাদিসে আদৌ নেই।
কারণ ওই সময় সিগারেট পৃথিবীতে ছিল না, ধূমপান ছিল না, অনেক পরে কয়েকশো বছর পরে আবিষ্কার হয়েছে। এই জন্য এই সিগারেট খাওয়ার কারণে নামাজ কবুল হবে না এরকম ফতুয়া দেওয়ার সুযোগ নেই, স্টেটমেন্টটা এভাবে দেওয়া ঠিক হবে না। তবে যে কোনো জিনিস হারাম সেটা বর্জন করা দরকার। আগে সিগারেট খাওয়াকে ওলামা একরাম হারাম বলেননি, মাকরু বলেছিলেন। কারণ হচ্ছে দুর্গন্ধ আর খামাকা পয়সা খরচ, টাকা অপব্যয়, কোনো ফায়দা নাই, এই কারণে মাকরু। এখন হারাম বলেন কেন? শরীয়তের কিছু প্রিন্সিপাল আছে যে যেই জিনিসের মধ্যে এমন ক্ষতি যেটা মানুষের স্বাস্থ্যকে নষ্ট করে দেয়। এখন মেডিকেল সায়েন্স অনেক পরিষ্কারভাবে বর্ণনা করেছে যে এই ধূমপান অনেকগুলো মারাত্মক রোগের সৃষ্টি করে, ক্যান্সার থেকে শুরু করে অনেক মারাত্মক মারাত্মক রোগের সৃষ্টি করে। আর যদি ডায়াবেটিস এগুলো থাকে, ধূমপান করে, তাহলে তার স্বাস্থ্যটা যে কোনো সময় একদম বরবাদ হয়ে যায়। তো নিজের হাতে নিজের ক্ষতি করাটা জায়েজ নাই, নিজের হাতে নিজের ক্ষতি করা হারাম। এর ভিত্তিতে ওলামা একরাম এখন বলেছেন সিগারেট খাওয়া মানে নিজের হাতে নিজের ক্ষতি করা, নিজের ক্ষতি ডেকে নিয়ে আসা। এই জন্য এর ভিত্তিতেই এখন হারাম বলা হচ্ছে। তো যারা এখন অভ্যস্ত আছেন আপনারা মেহরবানি করে চেষ্টা করেন, আল্লাহ তাআলার কাছে চান, তৌফিক চান, কাঁদেন যে আল্লাহ এই হারামটা থেকে, এই খারাপ জিনিস থেকে তুমি আমাকে উদ্ধার করো। আপনি যখন এখন একটা দুইটা মাঝে মধ্যে খান, তার মানে এখনো মারাত্মক অবস্থায় পড়েন নাই, জলদি করে বের হয়ে আসেন, এরপরে থাকলে এখন মারাত্মক অবস্থায় ঢুকে যাবেন।
সহিহ বুখারীর হাদিস রয়েছে। এই ক্ষেত্রে হাদিস আপনাদেরকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী একবার জিজ্ঞাসা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাদরুনা মাল মুফলিস? অন্য হাদিসে আতাদরুনা মানিল মুফলিস? সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা কি জানো যে সর্বহারা কি? সর্বহারা, যার কিছুই নেই, সব হারিয়ে গেছে, নিঃস্ব, কিছুই নেই, না বাড়ি, না ঘর, না টাকা, না পয়সা, কিছুই নেই তার কাছে। সর্বহারা কে? আতাদরুনা মানিল মুফলিস, যার কাছে একটি ফুলুস মানে পয়সা, তাই না? ফুলুস মানে কি? মাফি ফুলুস বলছেন না? ফুলুস মানে পয়সা, আর মুফলিস মানে যার কাছে একটি পয়সাও নেই। আপনি বলছেন ভাই আমার পকেটে এক পয়সাও নেই, মানে রিয়াল তো দূরের কথা, টাকা তো দূরের কথা, চারানাও নেই, দুয়ানাও নেই, তাই না? এক পয়সা নেই। আতাদরুনা মানিল মুফলিস, মুফলিস মানে হচ্ছে একেবারে সর্বহারা, কিছু নেই, এক পয়সাও নেই তার কাছে। কে ওই ব্যক্তি যে সর্বহারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন। তখন সাহাবায়ে কেরামরা ভাবলেন যে মুফলিস মানে যেটা আরবি ভাষায় হয় সেটাই বলি আমরা। বললেন আল মুফলিসু ফিনা মান লা দিরহাম ওয়ালা মাতা, আমাদের মাঝে সর্বহারা নিঃস্ব ব্যক্তি ওই যার কাছে না দিরহাম টাকা পয়সা আছে, ওয়ালা মাতা না আসবাবপত্র আছে, মাল সামান আছে, না বাড়ি ঘর আছে, কিছু নেই যার, সে হলো মুফলিস, সর্বহারা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তোমরা এই মুফলেস বুঝোনি যে মুফলেসের কথা আমি জিজ্ঞাসা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি কাদ শাতামা হাযা ওয়া আকালা হাযা ওয়া দারাবা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া কাযাফা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া ইউতা হাযা মিন হাসানাতিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আসলে সর্বহারাকে চেনোনি, সর্বহারা আমার উম্মতের নিঃস্ব একেবারে ওই ব্যক্তি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতে বিসালাত, কিয়ামতের দিনে আসবে অনেক নামাজ নিয়ে, নামাজি নামাজি, কিন্তু বিড়ি সিগারেট খোর নামাজি, জর্দা খাওয়া নামাজি। কিয়ামতের দিনে আসবে বেসলাতের নামাজ নিয়ে, তাহলে বেনামাজি নয়। সিয়ামিন, রোজাও নিয়ে আসবে, রোজাও রেখেছে, রোজার দিনে সারাদিন বিড়ি সিগারেট খায়নি, আর যেমনই মাগরিব হয়েছে, ইফতার করা হয়েছে, মাগরিবের নামাজ পড়ার আগে একটা, মাগরিবের নামাজ শেষ পড়ার আগেই একটা হারাম, আর তারপর হারাম খেয়ে গিয়ে নামাজ পড়া, গন্ধ নিয়ে, একেবারে তাজা তাজা গন্ধ নিয়ে সারাদিন বরদাস্ত করলো, সবুর করলো, কিন্তু আর কয়েক ঘন্টা ধৈর্য ধরলেই তো তার ট্রেনিং হয়ে যেত, তরবিয়ত হয়ে যেত। কিন্তু আল্লাহ এই তৌফিক দিল না বদরসিবকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আসবে বেশি রোজা নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, অনেক নেকি করে এসছে, ফরজ নফল অনেক নেকি করেছে, কিন্তু ওয়াতি কাদ শাতামা হাজা, তার সাথে সাথে মানুষের হক নষ্ট করেছে, কাউকে গাল দিয়েছে, কাউকে খুন করেছে, কাউকে মেরেছে, কারো উপর মিথ্যা অপবাদ দিয়েছে, কারো গীবত করেছে, আর কারো ক্ষতি করেছে, স্বাস্থ্যের ক্ষতি করেছে। এই যে এরা বিড়ি সিগারেট ধূমপানকারী যারা, জর্দা খেয়েছে যারা, এরা মানুষের হক নষ্ট করেছে। তারপরে আল্লাহ পাক কি করবেন, যে কথাগুলি বললাম যে আল্লাহ পাক ফায়ুতা হাযা মিন হাসানাতিহি, এক এক করে দাবিদার আসবে যে আল্লাহ এর বিড়ি খাওয়াই, এর পাশে দাঁড়াতে পারতাম না। আর হয় যে মসজিদে নামাজ পড়ি, বাসার কাছে দু চারটা এমন নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজি, পাবন্দ নামাজি, কিন্তু বিড়ি আর সিগারেটে উফ গন্ধে পাশে দাঁড়াতে পারবেন না আপনি। আর মাঝে মধ্যে পাল্লা পড়ে যায়, পাশে গিয়ে ঢুকে পড়লো। ইচ্ছে করে চেষ্টা করি যে ওই লোক যেন না দাঁড়ায় বা ওর পাশে আমি না দাঁড়াই, কিন্তু ধরেন জামাত শুরু হয়ে গেছে, তখন তো দাঁড়াইতে হবে, তখন তো দাঁড়াইতে হবে। বিড়ি সিগারেট খাওয়া লোক জানলেও আর ইন্তজার করা যাবে, কারণ জামাত শুরু হয়ে গেছে, আগে থেকে বসে আছে, ও গিয়ে পাশে ঢুকে পড়লো। তো এইভাবে যে কষ্ট দিচ্ছে মুসল্লিদেরকে, শুধু আমাকে আপনাকে নয়, বহু মুসল্লি, হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিকে পৃথিবীতে এই যারা ধূমপানকারী তারা কষ্ট দিচ্ছে। কিয়ামতের দিনে নেকি থেকে একে নেকি দেওয়া হবে, ওকে নেকি দেওয়া হবে, ওকে নেকি দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতু কাবলা আন ইউকযা মা আলাইহি, নেকি শেষ, নেকি অন্য লোককে দিতে দিতে নেকি শেষ।
তখন কি করা হবে? ওখে জামিন খাতায় আহম, ওই লোকগুলি যাদের হক নষ্ট করে, যাদের শরীর স্বাস্থ্য খারাপ করে, যাদেরকে ধোঁয়া দিয়ে কষ্ট দিয়েছে বিড়ি সিগারেটের, যাদের স্বাস্থ্যের ক্ষতির কারণ হয়েছে তার ধূমপান করা, ওদের গুনাহগুলি, কিছু গুনাহ ছিল, গুনাহগুলি নিয়ে ওর কাঁধে চাপিয়ে দিবে আল্লাহ। ফাতুরিহা আলী সুম্মা তুরিহা ফিন্নার, তারপরে জাহান্নামে আল্লাহ পাক ফেলে দিবে, যাও জাহান্নামে, তুমি অপরের গুনাহ নিয়ে জাহান্নামে যাও, নিজের নেকি, নামাজ, রোজা, হজ, যাকাতের নেকি সব গেল। এই হাদিস প্রমাণ করে যে যারা ধূমপানকারী, যারা জর্দা খায়, যারা তামাক সেবন করে, তারা মানুষের হক নষ্ট করে। কালকে আমাদের জবাবদেহি করতে হবে এবং নিজের নেকি থেকে দিতে হবে, না হলে অন্যের গুনাহ নিয়ে জাহান্নামে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস শোনায় এই মর্মে, তা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আযা মুসলিমান ফাকাদ আযানি, যেই ব্যক্তি কোনো মুসলিমকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো মুসলিমকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিল। ওমান আযানি ফাকাদ আযাল্লাহ, আর যেই ব্যক্তি আমাকে কষ্ট দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দিল, সে আল্লাহ পাককে কষ্ট দিল, সে আল্লাহ পাককে কষ্ট দিল। সুতরাং এই ব্যাপারটাকে এত হালকা মনে করবেন না যে আমার ধোঁয়া দিয়ে কারো কষ্ট হলো তাতে আমার কি, তাতে আমার কি। যে কোনো মুসলিমকে কষ্ট দিল সে রসুলকে কষ্ট দিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রসুলকে কষ্ট দিল সেই ব্যক্তি আল্লাহ পাককে কষ্ট দিল। আর আল্লাহ পাককে যে কষ্ট দেবে, যে রসুলকে কষ্ট দেবে, যে মুসলিমকে কষ্ট দেবে, তার অবস্থান কোথায় হবে তা নিজেই চিন্তা করুন। হাদিসটি ইমাম তাবারানি তার মুজামুল আউসাতে নিয়ে এসেছেন, আল মুজামুল আউসাত। ইমাম তাবারানির তিনটি হাদিসের কিতাব রয়েছে, আল মুজামুস সাগীর, আল মুজামুল আউসাত আর আল মুজামুল কবির। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে পাঁচটি বিষয়ের যতক্ষণ জবাব না দেবে আল্লাহর সামনে থেকে সরতে পারবে না। এই হাদিসটিও প্রমাণ করে যে বিড়ি সিগারেট ধূমপান করা গুনার কাজ, হারাম, জবাবদেহি করতে হবে কাল কিয়ামতে। নবী করিম বলেছেন, লা তাজুলু কাদামা আবদ ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ। অন্য হাদিস, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিনে আদম সন্তানের পা অতক্ষণ পর্যন্ত আল্লাহর দরবার থেকে নড়তে পারবে না, কদম নড়াইতে পারবে না, সরতে পারবে না আল্লাহর দরবার থেকে। মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা না করা হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক পাঁচটি প্রশ্ন করবেন, এই প্রশ্নের যতক্ষণ জবাব না দেবে আল্লাহর সামনে থেকে সরতে পারবে না। আন উমরিহি ফিমা আফনা, প্রথম প্রশ্ন হবে বয়স সম্পর্কে, 60 বছর 70 বছরের বয়স কোথায় শেষ করেছিলে, ফিমা আফনা কোথায় শেষ করেছিলে বয়সকে, তাতে নামাজ রোজা হজ যাকাত সব হিসাব চলে আসবে। এগুলি হচ্ছে মোটা প্রশ্ন, আপনার পুরো বয়সের হিসাব দেন, পুরো লাইফের হিসাব দেন আপনি।
ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আর বিশেষ করে যৌবন সম্পর্কে, বয়সেরই আয়ুর একটা অংশ হচ্ছে যৌবন। যৌবন সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করে, কারণ যৌবন কালে বেশি গুনাহ হয় মানুষের, যৌবন কালে রক্ত গরম থাকে, অনেক গুনাই করে ফেলে মানুষ, জুলুম অত্যাচার করার ক্ষেত্রে অথবা জেনা ব্যভিচারের ক্ষেত্রে। সুতরাং এই যৌবন সম্পর্কে আল্লাহ পাক বিশেষ প্রশ্ন করবেন। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা, আর টাকা পয়সা ধন সম্পদ সম্পর্কে আল্লাহ দুটি প্রশ্ন করবেন। টাকা পয়সা মিন আইনা ইকতাসাবা, কোথা থেকে ইনকাম করেছিলে, উপার্জন করেছিলে, তোমার টাকা পয়সা কোত্থেকে এসেছিল। অফিমা আনফাকা, আর একটি প্রশ্ন, কোথায় খরচ করেছিলে? জবাব দেবেন যে আল্লাহ বেতন থেকেই তো নিয়েছিলাম, আল্লাহ হারাম খাইনি কারো, মানে হারাম কারো বেইমানি করে টাকা পয়সা ইনকাম করিনি, বা ব্লু ফিল্মের সিডি থেকে নয়, জুয়া থেকে নয়, ইন্স্যুরেন্স থেকে নয়, আর ওই সুদ থেকেও না, ঘুষ থেকে না, আমি ওইসব খাইনি আল্লাহ। তখন আল্লাহ জিজ্ঞাসা করে ফিমা আনফাকা, কোথায় খরচ করেছিল বলো? বেতনের টাকা 2000 রিয়াল বেতন পেতে আর তোমার 100 রিয়াল 200 রিয়াল তোমার সিগারেটে যেত, ফিমা আনফাকা, এটা খরচ করেছিলে কোথায়? সিগারেট কেনার জন্য, বিড়ি কেনার জন্য, হ্যাঁ, জর্দা তামাকের জন্য পয়সা খরচ করেছিলে, জবাব দাও এই টাকার। এতে কি ফায়দা হয়েছিল, কি ফায়দা হয়েছিল? আমি একটা কথা বলি যে বিড়ি সিগারেট ধূমপান করা হচ্ছে জাহান্নামী খাবার। কি জাহান্নামী খাবার? কেন জাহান্নামী খাবার? আল্লাহ দুটি গুণ বলেছেন, আর বিড়ি সিগারেট ধূমপানে এই দুটি গুণ মজুদ আছে, বিদ্যমান আছে। আল্লাহ পাক সূরা গাশিয়াতে ইরশাদ করছেন, হ্যাঁ, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। জাহান্নামীদের খানা লাইসা লাহুম তুআমুন, কোনো খাবার দেবেন আল্লাহ একমাত্র কি ছাড়া, দারি নামক কণ্টকযুক্ত খাবার ছাড়া। এ দারি খানা দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, লা ইউসমিনু, যা মানুষের জন্য স্বাস্থ্যকর হবে না, যে শরীর স্বাস্থ্য ভালো হবে খেয়ে, ওয়ালা ইউগনি মিন জু, আর খিদাও দূর হবে না। দুনিয়াতে খাবার খেত দুটো স্বার্থে, তাই না? মানুষ খায় কেন? না খেলে শরীরটা ভেঙে পড়বে, অসুস্থ হয়ে পড়বো, কাজকর্ম করতে পারবো না, অচল হয়ে যাব, তাই না? তাহলে স্বাস্থ্যটাকে টিকে রাখার জন্য মানুষ খায়, একটি উদ্দেশ্য। আর একটি উদ্দেশ্য হচ্ছে হ্যাঁ, পেট ভরার জন্য, যে খিদাটা দূর করতে হবে, ক্ষুধা নিবারণ করতে হবে। দিনে দুইবার তিনবার না খেলে খিদা লাগলে চলতে পারবেন না আপনি খিদার অবস্থায়। তাহলে খিদা দূর করা আর শরীর স্বাস্থ্য ভালো রাখা, টিকিয়ে রাখা, এই হচ্ছে পানাহারের উদ্দেশ্য। আল্লাহ পাক বলছেন জাহান্নামী খাবারে না স্বাস্থ্য ভালো থাকবে আর না খিদা মরবে, খিদাও মরবে না। বিড়ি সিগারেটে তাই আছে না, স্বাস্থ্যের জন্য উপকারী অপকারী, লা ইউসমেন, স্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ওয়ালা ইউগনি মিন জু, খিদা দূর হবে যে আজকে একটু বিড়ি সিগারেটটা বেশি করে খেয়ে নি, ভাত খাবো না বা রাত্রের খানা খাবো না, বিড়ি সিগারেট দিয়ে কাজ চালায়, বিড়ি সিগারেট খেয়ে নি, নাস্তা পানি করবো না, চলবে? একটা দিন চলবে? চলবে না। তাহলে জাহান্নামী গুণ রয়েছে এই খাবারে, আর যেই খাবারে জাহান্নামী গুণ রয়েছে নিঃসন্দেহে ওই খাবার হারাম। যেই খাবারে জাহান্নামী খানার গুণ রয়েছে সেই খাবার অবশ্যই হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ধন সম্পদ সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন যে কোথায় খরচ করেছিলে, তাহলে চারটা হয়ে গেল, কোথায় থেকে ইনকাম আর কোথায় খরচ করলে। 5 নম্বর প্রশ্ন, মা জা আমেলা ফি মা আলেম বা ওয়ান ইলমিহি মা জা আমেলা ফি, এলম সম্পর্কে, বিদ্যা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে কি আমল করেছিলে। তুমি জানতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কোন মুসলিম জানে না, আমল করেছিলে। তুমি জানতে রমজান মাসের রোজা ফরজ, কোন মুসলিম জানে না, রোজা রেখেছিলে না বড় দিনে রোজা রাখতে পারবো না, গরম কষ্ট হয়। যাকাত দিয়েছিলে, হজ ফরজ জানতে না, হজ আদায় করেছিলে, পর্দা ফরজ জানতে না। এইভাবে আল্লাহ পাক রব্বুল ইলম সম্পর্কে জিজ্ঞাসা করবেন মা জা আমিলা ফি, কি আমল করেছিলে। তিরমিজির হাদিস এবং হাদিসটি সহিহ। বিড়ি সিগারেট যে হারাম এবং নোংরা বস্তু, এর আরেকটি দলিল বুখারী মুসলিমের হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্মে হাদিস বর্ণনা করেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইবনে উমরও বর্ণনা করেছেন। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী কারীম বলেছেন, মান আকালা সুমান আও বাসালান ফালিয়াতাজিলনা, কেউ যদি রসুন খায়, সুম মানে রসুন, কেউ যদি রসুন খায়, আও বাসালান, বাসাল মানে পেঁয়াজ খায়, ফালিয়াতাজিলনা, তাহলে আমাদের থেকে যেন দূরে থাকে। কে বলছেন? সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের থেকে দূরে থাকে, ফালিয়াতাজিলনা, পেঁয়াজের গন্ধ নিয়ে রসুনের গন্ধ নিয়ে আমাদের কাছে আসিও না। তারপরে শুধু আমার বলেনি, আমাদের বলেছেন, তাহলে আবু বকর, উমর, ওসমান সাহাবায়ে কেরামের কাছে আসিও না, সাহাবায়ে কেরামদের কাছে আসিও না। তারপরে বলছেন আও ফালিয়াতাজিল মসজিদান, আমাদের মসজিদ থেকেও যেন দূরে থাকে, আমাদের থেকেও দূরে থাকে, আমাদের মজলিস থেকে আর আমাদের মসজিদ থেকেও দূরে থাকে, মসজিদ থেকে দূরে থাকতে বলেছেন। এখন বিচার করেন, ধূমপানের এই সড়া গন্ধ আর পেঁয়াজ রসুনের গন্ধ কোনটা বেশি খারাপ? হ্যাঁ, আসতে যে বলছেন, নিঃসন্দেহে বিড়ি সিগারেটের গন্ধ সবচেয়ে নোংরা, পেঁয়াজ রসুনের গন্ধ বরদাস্ত করা যেতে পারে। তাতে নবী করিম মসজিদ আসতে নিষেধ করেছেন। বরং আরেকটি হাদিস আছে, ওয়ালিয়াকুদ ফি বাইতি, নিজের বাড়িতে বসে নামাজ পড়তে আসবে না। তুমি কাঁচা পেঁয়াজ খেয়েছো, কাঁচা রসুন, কাঁচা, কারণ পাক করে নিলে ওর গন্ধ দূর হয়ে যায়। কাঁচা পেঁয়াজ খেয়েছো, কাঁচা রসুন খেয়েছো, তার বাড়িতে নামাজ পড়ো, বাড়িতে থাকো, এখানে আসবে না, আমাদের জামাতে আসার অধিকার নেই তোমার। তাহলে এই ধূমপানকারী লোকগুলিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজকেও পেতেন বা তার জামানায় যদি পেতেন, তাহলে তাদেরকে কি বলতেন না যে খবরদার তোমরা মসজিদে আসার হক রাখো না, আমাদের মজলিসে আসার তোমাদের হক রাখো না, তোমরা খবরদার আসবে না, তোমরা বাড়িতে বসে থাকো তোমরা।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় আন্নাহু খাতাবা ইয়াউমাল জুমআ, জুমার খুতবা দিলেন। জুমার খুতবা দেওয়ার পরে ফাকালা ফি খুতবাতে, তার খুতবায় তার বক্তব্যে বললেন, সুম্মা ইন্নাকুম আইয়ুহান নাস, হে মানব সকল শোনো, তাকুলুনা শাজারাতাইন, তোমরা এই দুই গাছ থেকে কিছু খাও, মা আরাহুমা ইল্লা খাবিসাতাইন, এই দুই গাছ থেকে যে খাও, অর্থাৎ পেঁয়াজ এবং রসুন, এই দুটোকে আমি খবিস মনে করছি, নোংরা মনে করছি। কি বলেন তিনি? খবিস মনে করছে। তাহলে পেঁয়াজ রসুনকে যদি তিনি খবিস নোংরা মনে করেন, অথচ শরীয়তে পেঁয়াজ রসুন হালাল, মসজিদ আসার ক্ষেত্রে তিনি খবিস মনে করেছেন, গন্ধ হবে, তাতে মুসল্লিদের কষ্ট হবে, ফেরেশতার কষ্ট হবে, সেই জন্য তিনি খবিস বলেছেন। এই দুটোকে আমি খবিস মনে করছি। আল বাসালু ওয়া সুম বলেও দিলেন তিনি, বলছেন পেঁয়াজ এবং রসুন এই দুটোকে আমি খবিস নোংরা মনে করছি। লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি সচক্ষে। এজা ওয়াজাদা রিহাহুমা মিনার রাজুলি ফিল মসজিদে, মসজিদে যদি কারো মুখ থেকে পেঁয়াজের গন্ধ বা রসুনের গন্ধ তিনি অনুভব করতেন, পেতেন, আমারা বেহি, তাহলে সাহাবাই কেরামদেরকে নির্দেশ দিতেন, ফাউখরেজা ইলাল বাকি, তারপরে তাকে বাকিতে তাড়িয়ে দেওয়া হতো, যে মসজিদ থেকে বের করা গেল। তখনকার যুগের ছোট মসজিদ থেকে বাকি যে কবরস্থান, যেটাকে আমাদের দেশের মানুষরা প্রচলিত ভাষায় কি বলে, জান্নাতুল বাকি, বাকি এলাকা মাঠ ছিল তখন, খোলা মাঠ, সেখানে তাড়িয়ে দেওয়া হতো, যা মসজিদ থেকে অনেক দূরে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় পেঁয়াজ রসুন কাঁচা খেলে ফাউখরেজা ইলাল বাকি ফামান আকালাহমা, সুতরাং এখন যদি কেউ খায় ফালিয়মেথমা তাবাখান, তাহলে পাক করে এর গন্ধ দূর করে দাও, তারপরে খাও। কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে খবরদার আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস হচ্ছে সহিহ মুসলিমের হাদিস, মুসলিম শরীফের হাদিস। সহিহ মুসলিম আর একটি হাদিস আছে যে দেখো তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসি না, ফাইনাল মালাইকাতা তাতাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা মিনহু বানু আদম, আদম সন্তানকে যেসব কারণে কষ্ট হয়, যেসব দুর্গন্ধ পচা সড়াই কষ্ট হয়, ওই রকমই কষ্ট, ওর চাইতে বেশি কষ্ট হয় কাকে? আল মালাইকা, ফেরেশতাগণকে। সুতরাং মসজিদে রহমতের ফেরেশতারা আছেন, আমলনামা লিখছেন ফেরেশতারা আছেন। তোমরা এই পেঁয়াজ রসুন কাঁচা খেয়ে আসিও না। হে বিড়ি সিগারেট পানকারীরা, এই হাদিস শুনে নসিহত হাসিল করুন। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন এবং তাকওয়া অর্জন করার যেন তৌফিক দান করেন, হারামকে হারাম বলে গণ্য করার তৌফিক দান করেন এবং হালালে আল্লাহ পাক যেন আমাদের বরকত দান করেন।